গাইস, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে হচ্ছে 17ই এপ্রিল, স্পেশাল দিন আমাদের, তাই তো? স্পেশাল দিন আজকে আমাদের বিবাহবার্ষিক, ফিফথতম বিবাহ, মানে 5 বছর পূর্ণ হলো।
খেলা হচ্ছে।
তাই একটা ছোট্ট আয়োজন, সামান্য কিছু একটা কেক কাটা হবে।
মোমো
এই যে কেক দেখতেই পাচ্ছ, ছেলে বসে আছে কেক কাটার জন্য। এই যে বলো হাই করে দাও, বলো হাই, তোমরা কেমন আছো গাইস?
হাই। হাই, তোমরা কেমন আছো? লাইট
আমাদের রিকের বড়
ভালো আছো?
আছো?
পতাকা নেওয়ার দরকার ছিল, নিয়ে নিয়েছে,
দেখতেই পাচ্ছ ছেলে বলে দিল। আর এই যে আমার সহধর্মিণী, এই যে আচ্ছা ছোট্ট একটা ছোট্ট সেলিব্রিটি হবে, কেননা পয়সা পয়সা নেই, অনেক খরচ হয়ে গেছে।
তাই না রে? পতাকাটা তুলে নেওয়ার দরকার ছিল হাতে থেকে।
তাই তাহলে ভিডিওটা দেখতে থাকো, এখন কেক কাটা হবে, ঠিক আছে?
মারলি কেন?
তাহলে কেক কাটা আরম্ভ, দেখতেই পাচ্ছ তোমরা।
মুখটা তোল।
আমি খাই। দাদা কি গান করে না
কে জালটন করে?
তুই আর কে?
কেকটা দেখো।
আমি খাই।
হ্যাঁ,
খা তুই খা।
খাওয়ার জন্য তখন থেকে ব্যস্ত হয়ে গেছে।
গোলাপ ফুলটা কই?
এবার নিয়ে আয় তো গোলাপ ফুলটা।
আমি এগুলো খাই।
বাবা রে,
খাইছে না।
আমার তরফ থেকে বউকে,
Thank you.
আবার গ্লাসের মধ্যে রাখ।
তা আবার গোলাপ, ছোট্ট গিফট, ঠিক আছে? ছোট গিফট আজকে, এই কালকে না আজকেই কিনে দিয়েছি সকালবেলা।
তাও তো কালকে রাখা ছিল গ্লাসের মধ্যে। আজকে।
হ্যাঁ
আজকে
ও হ্যাঁ, আজকে সকালবেলা গ্লাসে রেখেছিল।
দে, বন্ধ কর, বন্ধ কর।
তাকাও একটা ভয়কে
আমাকে খাই দাও।
ওকে না দিয়ে তুমি খাচ্ছ কেন? ওকে দাও। তো
ফোকাস করে।
যা, ও কোনটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
আমার হাত উপরে হয়ে গেল।
বন্ধ কর। কেক কাটা কমপ্লিট, একটা ছোট্ট অনুষ্ঠান হলো, দেখতেই পাচ্ছ।
এটা ভালো। বলে আমি এখন এইটুকুনি ছেলে মেয়ে এইটুকুনি খাবে, ভালো হয়েছে।
এই যে আমার ছেলে এখন কি করছে দেখো, রিক।
খেতে থাক বাবা।
কি করছিস এটা?
পালা তুই এখন।
মাম্পি মোটা হয়ে গেছে।
আমাকে দে একটু,
এই বড়, এই বড়।
আমি ভাবি এদের কি রোগা ছিল।
আমাকে একটু দে,
তাহলে কেমন লাগলো ছোট্ট অনুষ্ঠান?
খুব ভালো লাগলো।
আমাকে একটু দে।
খুব ভালো লাগলো। ওকে একটুখানি দে।
বাকি একটু দে।
হ্যাঁ গাইস, এইটুকুই আজকে, তাহলে এখানে শেষ করলাম।
Mini blog.
বাপিটা খাবো।